নমস্কার, আমি তোমাদের সাগরদা। আজকে চলে এসেছি সায়েন্স অর্থাৎ বায়োলজির একটি গুরুত্বপূর্ণ টপিক নিউট্রিশন মানে পুষ্টি নিয়ে। তাহলে চলো শুরু করি। আচ্ছা, পুষ্টি শুরু করার আগে আমাদের জানতে হবে পুষ্টি আমরা কেন পড়ব। তার আগে দেখো পুষ্টি জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। এই যে আমি বগর বগর করছি আর তোমরা যে ওই পাশ থেকে শুনছো, এবার ভাবো আমি যে বক বক করছি, এই বক বক করার জন্য আমার একটা এনার্জি দরকার। এনার্জি না হলে নিশ্চয়ই বক বক করতে পারছি না। তাহলে এই এনার্জিটা পাচ্ছি কোথা থেকে আমরা? এই এনার্জিটা পাচ্ছি পুষ্টি থেকে। এখন কথা হচ্ছে পুষ্টিটা আমরা আমাদের যে শরীর বা আমরা কোথা থেকে পাচ্ছি? তখন তুমি বলবে আমাদের পুষ্টি যেটা পাচ্ছি সেটা হচ্ছে খাদ্য থেকে। এই পর্যন্ত নিশ্চয়ই বোঝা গেছে। আচ্ছা দেখো, পুষ্টির ইংরেজি কে বলে হচ্ছে নিউট্রিশন। আচ্ছা, এই পুষ্টি আমরা কোথা থেকে পাচ্ছি? খাদ্য থেকে। তোমাদের অফলাইন ব্যাচে পৌষ্টিক তন্ত্র পড়িয়েছিলাম, তোমরা নিশ্চয়ই তোমাদের নিশ্চয়ই মনে আছে সেই জিনিস। আচ্ছা দেখো, এই যে খাদ্য, আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারটার থেকে আমরা পুষ্টি পাচ্ছি, আর এই পুষ্টি ক্ষুদ্রান্তের ইলিয়ামে শোষিত হচ্ছে। সেই পুষ্টি কোথায় যাচ্ছে? কোষে যাচ্ছে। কোষে কি আছে? আমাদের মাইটোকন্ড্রিয়া। সে মাইটোকন্ড্রিয়া কি করে দিচ্ছে? আমাদের সেই খাবারটাকে এটিপিতে পরিণত করে দিচ্ছে। আর এটিপি থেকে আমরা কি পাচ্ছি? শক্তি পাচ্ছি। এই সমস্ত ডিটেলস তোমাদের পড়ানো অলরেডি হয়ে গেছে। আজকে দেখো, এই যে খাদ্য, খাদ্যের দুখানা ভাগ আছে, একটা হচ্ছে মুখ্য উপাদান আর একটা হচ্ছে সহায়ক উপাদান। মুখ্য উপাদান থেকে আমরা কি পাই? এনার্জি পাই, অর্থাৎ শক্তি পাই। যেমন ধরো এই যে আমাদের হাতটা, এই হাতটা আমি যেরকম নাড়াচ্ছি, এই নাড়ানোর জন্য আমার হাতে নিশ্চয়ই এনার্জি আছে, তবে তো আমি হাতটা নাড়াতে পারছি। আচ্ছা, এই যে এনার্জিটা সেটা আমরা কোথা থেকে বললাম? পুষ্টি থেকে পাচ্ছি। আর পুষ্টি কোথা থেকে আসছে? খাবার থেকে। এবার দেখো, পুষ্টির ভেতর, তার মানে বলতে পারি পুষ্টির ভেতর একটা এনার্জি আছে সুপ্ত অবস্থায়। তার মানে খাবারের ভেতর যে জিনিস, যে জিনিস থেকে আমরা এনার্জিটা পাচ্ছি সেটাকে আমরা বলবো হচ্ছে মুখ্য উপাদান। তার মানে যে হাতটা নাড়াচ্ছি, এই হাত নাড়ানোর জন্য যে এনার্জিটা আসছে সেটা কোথা থেকে? মুখ্য উপাদান থেকে। এবার ভাবো আমার হাতটা ধরো খারাপ হয়ে গেছে, তখন আমার যত এনার্জি দিই না কেন এই হাত কিরম নড়বে? নিশ্চয়ই না। তাহলে হাতটা ভালো থাকা দরকার, তবে তো এনার্জি দিলে হাতটা এরম নড়বে। তাই হাত, হাতের হাত বা হাতের পেশি যাতে ভালো থাকে সেই সমস্ত দিক খেয়াল রাখে কে? সেটাকে বলা হয় সহায়ক উপাদান। মানে আমাদের যে শরীর, সেই শরীর ঠিকঠাক রাখার জন্য কে সাহায্য করছে? সহায়ক উপাদান খাবারের। আর শরীর চালানোর জন্য আমাদের যে এনার্জিটা, সেটা এনার্জিটা কোথা থেকে পাচ্ছি? মুখ্য উপাদান থেকে। তাহলে দেখি মুখ্য উপাদানে কি কি আছে। দেখো, আমরা যে খাবার খাচ্ছি তার ভেতর মুখ্য উপাদানে আসি। প্রথমে মুখ্য উপাদানে আমাদের তিনটে জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন আর একটা হচ্ছে ফ্যাট। এই তিনটে জিনিস থেকে আমরা হচ্ছে এনার্জি পাই। যেমন কার্বোহাইড্রেট কিসের থেকে পাই? আমরা যে চাল খাই, চাল তো খাই না, ভাত রান্না করে খাই, সেই ভাতের থেকে আমরা কি পাই? কার্বোহাইড্রেট পাই। তারপর আলু থেকে আমরা কি পাই? কার্বোহাইড্রেট পাই। তারপর চলে আসছি প্রোটিনে। প্রোটিন আমরা কিসের থেকে পেতে পারি? মাছের থেকে পেতে পারি, তারপর মাংসের থেকে পেতে পেতে পারি। তারপর চলে আসি ফ্যাট। ফ্যাট কোথা থেকে পাই? ঘি থেকে পাই, তারপর হচ্ছে তেল থেকে পাই। তার আগে পরবর্তী যে ক্লাস নিয়ে আসবো আমি, সেই ক্লাসে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইসব সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবো। এবার চলে আসি সহায়ক উপাদানে। আচ্ছা, সহায়ক উপাদান কি কি আছে আমাদের? খনিজ মৌল বা খনিজ লবণ। খনিজ লবণ মানে যেগুলো আমরা প্রকৃতি থেকে পাই, আমাদের শরীরে এগুলো খুবই ইম্পর্টেন্ট। মানে শরীর ভালো থাকতে গেলে আমাদের এই কটা জিনিস অবশ্যই দরকার। খনিজ লবণ, তার ভেতর দুখানা উদাহরণ দেখো, একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা হচ্ছে সোডিয়াম। আচ্ছা, তারপর আমাদের শরীর ভালো রাখতে গেলে জল অবশ্যই দরকার, তাহলে জল হচ্ছে একটা সহায়ক উপাদান। তারপর চলে আসি ভিটামিন। দেখো ভিটামিন অনেক রকমের আছে, vitamin A, vitamin B complex, vitamin E. তার ভিতর দুখানা আমরা এখানে লেখা আছে, একটা হচ্ছে ভিটামিন এ, একটা হচ্ছে ভিটামিন ডি। আশা করি জিনিসটা বোঝা যাচ্ছে। আরেকবার একটু ভালো করে বলে দিই। দেখো এনার্জি আমরা কোথা থেকে পাই বললাম? মাইটোকন্ড্রিয়া থেকে। মাইটোকন্ড্রিয়া এনার্জিটা কি থেকে তৈরি করছে? পুষ্টি নিয়ে। এবার সেই পুষ্টিটা কোথায় শোষিত হচ্ছে? ক্ষুদ্রান্তের ইলিয়ামে। সেই পুষ্টি আমরা কোথা থেকে পাচ্ছি? খাবার থেকে। এবার যে খাবারে আসলাম বা খাদ্যে আসলাম, খাদ্যকে দুভাগে ভাগ করে দিলাম, একটা হচ্ছে মুখ্য উপাদান আর একটা হচ্ছে সহায়ক উপাদান। মুখ্য উপাদানেতে কি পাই আমরা? এনার্জি পাই। মানে এনার্জি জাতীয় জিনিস কোথা থেকে পাবো? মুখ্য উপাদান থেকে। সেই মুখ্য উপাদানের ভেতর কি কি আছে? কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, আর একটা হচ্ছে ফ্যাট আছে। এবার আমাদের শরীর ঠিকঠাক রাখতে গেলে কি কি দরকার? সহায়ক উপাদান জাতীয় খাবার দরকার। তাই সহায়ক উপাদান কি কি? একটা হচ্ছে খনিজ লবণ, একটা হচ্ছে জল, একটা হচ্ছে ভিটামিন। আশা করি জিনিসটা বোঝা গেছে। দেখা হচ্ছে পরের ক্লাসে।